ভয়াবহ আগুন খড়ের গাদায় পুড়ে ছাই তিনটি গাদা। ঘটনাটি ঘটেছে গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম চাকলা এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা উদয় ঘোষের তিনটি গাদায় আগুন লাগে। দাউ দাউ করে জ্বলতে থাকে গাদাগুলি। চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরবর্তীতে স্থানীয় ও দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। এখন কী কারণে আগুন লেগেছে তা স্পষ্টভাবে জানা যায়নি। ঘটনায় ক্ষয়ক্ষতি হয়েছে বেশ অনেকটাই। এ বিষয়ে আরও কি জানাচ্ছেন তারা, দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ছোট গাড়ি এসছে নাকি এটা? ওইটা মনে হচ্ছে একটু ওদের থেকে একটু বড়।
কীভাবে আগুন লাগলো সেটা বোঝা যাচ্ছে না।
ক্ষয়ক্ষতিটা কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতিটা মোটামুটি বিঘে আঠারো জমি ক্ষয় হয়েছে, তিনটে পালি।
আচ্ছা, আগুনটা আগুনটা আওতায় কী করে নিয়ে এলেন?
কিছুটা আমরা ঘরের মোটর থেকে দিয়েছিলাম, তারপর ফায়ার ব্রিগেডে গাড়ি।
ফায়ার ব্রিগেড এসেছে। আপনার নাম,
উদয়গিরি,
ঠিকানা?
ঠিকানা পশ্চিম চাকলা, গোঘাট টু হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।